মাজার এমন একটা সম্মানিত জায়গা তাম দুনিয়ার মধ্যে তিনটা জিনিসের উপর আমার আল্লাহ গিলাপ দিয়েছে এক নম্বরে তাম কোন বইয়ের উপর গিলাপ পাবেন না একটা কিতাবের মধ্যে গিলাপ পাবেন এটা কোরআন আল্লাহ আল্লাহ কেন দিয়েছেন আমার আল্লাহ বলে অন্যান্য কিতাব থেকে এই কিতাবটি সর্বশ্রেষ্ঠ সম্মানিত গিলাপ দ্বারা বুঝিয়ে দিলাম তামাম দুনিয়ার কোন ঘর আপনার আমেরিকার হোয়াইট হাউস বলেন বাংলার গণভবন বলেন কোথায়ও আপনি গিলাপ দেখবেন না পৃথিবী একটা গরর উপর গিলাপ আছে ইন্না আউওয়ালা বাইতু উদিয়া লিন নাসি লাল্লাযী বিবাক্কাত মুবারাকা আল্লাহ কেন আমার আল্লাহ বলে তামাম দুনিয়ার সব গর থেকে এক গর শ্রেষ্ঠ গিলাপ দিয়েছে তামাম দুনিয়ার সব কবর উপরে আপনি গিলাপ দেখবেন না শুধু আমার দিকে সব কবর গিলাফ নাই কেন আমার আল্লাহ বলে তাম দিনের সব বান্দাদের চাইতে এরা হচ্ছে আমার প্রিয় বান্দা এদের নাম অলি আল্লাহ অলি আল্লাহ যেহেতু স্পেশাল এই জন্য তাদের উপর আমি আল্লাহ গিলাপ লাগিয়ে দিয়েছি তা আমাকে প্রশ্ন কষ্ট না মাজার মাজার কেন আমি বললাম ঠান্ডা মাথায় চিন্তা করবা একটা মাজার হওয়ার জন্য শর্ত হচ্ছে একজন আল্লাহর হলি হতে হবে একজন আল্লাহর হলি হতে হবে আর একজন আল্লাহর ওলি হওয়ার জন্য ফার্স্ট শর্ত এক নম্বর শর্ত

একটা মাটির কোন লাগে নাই সুন্দরা মরলে আল্লাহর হলি হয়ে যায় এই জন্য মাজার কোনো অভাব নাই আর বাতিলদের মাজার নাই কারণ তাদের অন্তরে নবীর মোহাব্বত নাই নবীর আজকে নাই নবীর আদব নাই নবীর সম্মান নাই এজন্য তারা মরার পরে এদের চেহারা নষ্ট হয়ে জানোয়ারের চাইত নিকৃষ্ট হয়ে যায় এই জন্য মাজার খুঁজে পাওয়া যায় না ডান হাত তুলে বলো ঠিক না আমি কেন মাজারে যাই আমাকে যদি প্রশ্ন করা আমি মাজার পূজা করার জন্য যাই না আমি গোলাম রাব্বানে কাশ্মীর মাজার যাওয়ার রহস্য জানেন চট্টগ্রাম আদালতে গেলে আপনি দেখবেন সেখানে একটা কাঠগড়ায় আসামে দাঁড়িয়ে থাকে একটা জায়গা আছে সিংহাসন যেখানে জশ সাহেব বসে থাকে আর মধ্যখানে লম্বা একটা টুল আছে যেখানে অ্যাডভোকেট উকিল বসে থাকে একজন অপরাধী এক লক্ষ্যবার চেষ্টা করলো জশ সাহেবের সাথে কথা বলার কোনো সুযোগ নাই কথা যদি বলতে হয় উকিলের মাধ্যমে তুমি জশ সাহেবের সাথে কথা বলো আরে দুনিয়ার একজন অপরাধী জসাবের সাথে কথা বলতে হলে একজন উকিল লাগে তো আমি গোলাম রাব্বানি কাশিমিত অপরাধী আমরা তো অপরাধী আমরা বাংলাদেশের গুণাগার বান্দা পাপ করেছি জুলুম করেছি তো আমি ডাইরেক্ট আল্লাহর সাথে কথা বলতে লজ্জা লাগে কারণ এই জবান দিয়ে মিথ্যা বলেছি সিটারে করেছি হারাম খেয়েছি জিনা করেছি অন্যরা হক মেরে খেয়েছি তো আমি আমি কি করলাম আমি উকিল সেট করলাম আমার উকিলের নাম আমানসা রহমতুল্লাহ আমার উকিল নাম মোসেন আউলিয়া আমার উকিলের নাম শাম মাহদম রুবসী বাংলা আমার উকিলের নাম শাহ আমার উকিলের নাম শাহ আমার উকিলের নাম সাই সাইศรีকর আমার উকিলের নাম গাസ്സুল আযম মাইজ বান্দারে আল্লাহর কসম আমার আল্লাহ বলে হে গোলাম রব্বানী কাশিমি তুমি দরখাস্ত করেছো তোমার দরখাস্ত আমি ফেরত দিতাম না নিতাম তবে সময় লাগত দুই মাস তিন মাস চার মাস পরে কিন্তু যার কাছে তুমি দরখাস্ত দিয়েছ সে তো আমার শা সে তো আমার বন্ধু সে তো আমার ওলি আল্লাহ আমার বন্ধুর কাছে দরখাস্ত দিয়েছ এক মাস লাগবে না এক সপ্তাহ

বন্ধু তোমার দরখাস্ত আমার কাছে দিয়েছে এটা তার হাত নয় এটা আমি আল্লাহর হাত আমি আল্লাহ সেকেন্ডের ভিতরে তার দরখাস্ত কবল করে ফেলে জোরে বলি সুবাহা!